নমস্কার বন্ধুরা, Sanchit creator YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আপনারা ভিডিওর যে থাম্বনেল সেটা দেখেই বুঝে গেছেন যে আজকের ভিডিও কি প্রসঙ্গে হতে চলেছে। তো আজকে আমরা আলোচনা করব OBC CASE, অর্থাৎ ওবিসি মামলা যেটা 18 ফেব্রুয়ারি 2025-এ হওয়ার কথা ছিল, সেটা পিছিয়ে এক মাস পিছিয়ে হয়েছে 18 মার্চ 2025 তারিখে যে ডেট হয়েছিল সেটা কেন হলো বা কেন পিছিয়ে গেল সে নিয়ে আলোচনা করব।
জাজমেন্ট।
সাথে সাথে যেসব লক্ষ লক্ষ বেকার যুবকদের স্বপ্ন দেখছিলেন তাদের যে স্বপ্ন যেটা শেষ হয়ে গেল সে নিয়েও আলোচনা করব এবং এর জন্য দায়ী কে, অর্থাৎ কোনো রকম কাউকে আমরা পক্ষপাত করব না, অর্থাৎ কোনো রকম কোনো রাজনৈতিক দলের পক্ষে আমরা কথা বলবো না কিংবা সরকার বিরোধী কোনো রকম কথা বলবো না, শুধু দেখবো এর জন্য দায়ী কে। এবং আরেকটা সবথেকে যেটা ভাইটাল বা সবথেকে যেটা ইম্পর্ট্যান্ট রয়েছে সেটা হচ্ছে যে সকল বন্ধুরা অন্য কোনো পরীক্ষার ফর্ম ফিল আপ করবেন তারা কি করবেন এবং চলতি ফর্ম ফিল আপ, বিশেষ করে রেলওয়ে গ্রুপ ডি যে ফর্ম যেটা বর্তমানে ফর্ম ফিল হচ্ছে সেটাতে আপনারা কি ক্যাটাগরি সিলেক্ট করবেন সে নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ফার্স্ট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে OBC CASE, অর্থাৎ ওবিসি কেসটি হবার কথা ছিল 18 ফেব্রুয়ারি 2025 সালে, কিন্তু সেটা এক মাস পিছিয়ে দেওয়া হলো। কেন পিছিয়ে দেওয়া হলো সেটা আমাদের কাছে তার যথেষ্ট বা তার জন্য যুক্তিযুক্ত যে প্রমাণ নেই। তো আমরা এই মুহূর্তে যেটা জানতে পেরেছি সেটা যেটা হওয়ার কথা ছিল 18 ফেব্রুয়ারি সেটা ডেট পিছিয়ে 18 মার্চ করা হয়েছে। এর ফলে কি কি হলো না, এর ফলে যেটা হলো লক্ষ লক্ষ বেকার শিক্ষিত যুবক যারা নিজেদের স্বপ্ন দেখছিলেন যে 18 ফেব্রুয়ারি OBC CASE নিয়ে কোনো একটা পজিটিভ রেজাল্ট আসবে বা ইতিবাচক আমরা কিছু একটা রেজাল্ট পাবো, কিন্তু সেই স্বপ্নটা সবার ভেঙে গেল। এর ফলে কি কি যারা নিজেদের মনে জোর নিয়ে রেখেছিলেন যে 18 ফেব্রুয়ারি যে রেজাল্টটা আসবে OBC CASE নিয়ে তার ভিত্তিতে করে আপনারা কেউ কেউ পুলিশ হওয়ার স্বপ্ন দেখছিলেন, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা শিক্ষক, কেউ বা অন্য কোনো চাকরির প্রিপারেশন নিয়েছিলেন এবং নিজের স্বপ্ন দেখছিলেন, সেই স্বপ্নটা কি হলো না তাদের ভেঙে গেল। এর জন্য দায়ী কে? এর জন্য কি আমাদের যে সরকার কর্তৃপক্ষ কি দায়ী না অন্য কেউ দায়ী, সে বিষয়েও আমাদের কিছু এই মুহূর্তে জানা নেই এর জন্য দায়ী কে। এটা কোর্টের যেহেতু বিচারাধীন অবস্থায় রয়েছে তাই কালকে অর্থাৎ 18 ফেব্রুয়ারি হওয়ার কথা ছিল সেটা পরবর্তী ডেট দেওয়া হয়েছে 18 মার্চ 2025। এরপর বলছে যে যে সকল বন্ধুরা অন্য কোনো ফর্ম ফিল আপ করছেন তারা কি করবেন, অর্থাৎ বিশেষ করে যে সকল বন্ধুরা বর্তমানে যেসব ফর্ম ফিল চলছে রেলওয়ে গ্রুপ ডি যে ফর্ম ফিল চলছে যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের, সেখানে আপনারা কি করবেন? বিশেষ করে যে সকল বন্ধুরা ওবিসি ক্যাটাগরিতে বিলং করেন, অর্থাৎ ওবিসি এ কিংবা ওবিসি বি, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের যে সকল বন্ধুরা ওবিসিতে বিলং করেন, ওবিসি এ কিংবা ওবিসি বি, তারা কি করবেন? তারা কি তাদের ও ক্যাটাগরি দিয়েই অ্যাপ্লাই করবেন নাকি জেনারেল হিসাবে অ্যাপ্লাই করবেন? সেটা একটা বড় প্রশ্ন রয়ে গেল। তো আমার পক্ষে অর্থাৎ আমার যে মত রয়েছে সেটা হচ্ছে, বিশেষ করে যে সকল বন্ধুরা ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ছেন এবং বিশেষ করে ওবিসি এ, তাদেরকে বলবো আপনারা ওবিসি ক্যাটাগরি ফিল না করে অবশ্যই জেনারেল দিয়ে নিজের যে ফর্ম সেটা ফিল করে নেবেন। কারণ যেহেতু ম্যাটারটা সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় রয়েছে, পরবর্তীকালে কি হতে পারে সেটা আমাদের কারোই জানা নেই। তাই অবশ্যই যারা ওবিসির মধ্যে পড়ছেন তারা নিজেদের যে ক্যাটাগরি সেটা রেলওয়ে গ্রুপ ডি যে ফর্ম ফিল চলছে সেটাতে অবশ্যই নিজের যে ক্যাটাগরি সেটা জেনারেল সিলেক্ট করে ফর্মটা ফিল করবেন। এরপর বলছে যে তাহলে কি ওবিসি আমাদের মান্যতা থাকবে না? সেটা যেহেতু বিচারাধীন অবস্থায় রয়েছে, পরবর্তীকালে যদি তার জন্য নেতিবাচক বা অন্য কোনো রেজাল্ট আছে তাহলে আপনারাই পরবর্তী ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে বা রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে, রেজাল্ট যখন পাবলিশ হবে তখন আপনারাই সমস্যার সম্মুখীন হবেন। তার উদ্দেশ্যেই বলছি, যারা বিশেষ করে ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ছেন তারা নিশ্চয়ই নিজের যে ফর্ম সেটা অবশ্যই ওবিসি ক্যাটাগরির মধ্যে ফিল না করে জেনারেল হিসাবে ফিল করবেন। কারণ যেহেতু ম্যাটারটা বিচারাধীন অবস্থায় রয়েছে, পরবর্তী ক্ষেত্রে কি হতে পারে সেটা আমাদের কারোই জানা নেই। এই শুধুমাত্র রেলওয়ে গ্রুপ ডি যেটা চলছে সেটার ক্ষেত্রেই বলছি না, এরপরে অর্থাৎ যতদিন ম্যাটারটা বিচারাধীন অবস্থায় রয়েছে আপনারা অবশ্যই যে সকল ফর্ম ফিল করবেন সেগুলোতে বিশেষ করে সেন্ট্রাল গভর্নমেন্টের যে সকল ফর্ম ফিল করবেন কেন্দ্র সরকারের, সেটাতে অবশ্যই নিজের ক্যাটাগরি ওবিসি না দিয়ে জেনারেল দিয়ে ফিল করবেন। তা না হলে পরবর্তী ক্ষেত্রে যদি আপনাদের সুপ্রিম কোর্ট থেকে যদি ম্যাটার এই ওবিসি মামলা হিসাবে যদি নেতিবাচক রেজাল্ট পাওয়া যায় তাহলে আপনারা পরবর্তী ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হবেন না। আরেকবার আমরা দেখে নেব এই যে ওবিসি মামলা, তার জন্য কি কোন কোন যে পরীক্ষা যেগুলো পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যা বা সেগুলো দেখে নেব। তো ওবিসি কেসের জন্য যেসব নিয়োগ আটকে রয়েছে সেটা 1 নম্বর দেখো লেখাই রয়েছে WBPSC-র বহু নিয়োগ, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অনেক যে এক্সাম ছিল সেগুলো কি রয়েছে আটকে রয়েছে। তারপর দ্বিতীয় নম্বর যেটা রয়েছে সব থেকে হিটলিস্ট যেটা প্রাথমিক শিক্ষক অর্থাৎ প্রাইমারি স্কুলের শিক্ষকের যে এক্সাম সেটা হয়ে গেছে, কিন্তু তাদের যেটা পরবর্তী প্রসেস অর্থাৎ ইন্টারভিউ প্রসেস বা রিক্রুটমেন্টের প্রসেস সেটা কোনোরকম চালু করা যাচ্ছে না। 3 নম্বর রয়েছে নার্সের যারা নার্সের এক্সামিনেশনের জন্য প্রিপারেশন করছেন তাদের যে এক্সামিনেশন সেটা। 4 নম্বর রয়েছে পুলিশের বহু নিয়োগ, অর্থাৎ পুলিশেরও যেসব নিয়োগ হয় তার মধ্যেও বহু নিয়োগ আটকে রয়েছে। 5 নম্বর রয়েছে গ্রন্থাগার ও 6 নম্বর রয়েছে ডাক্তার এবং 7 নম্বর রয়েছে ফার্মাসিস্ট এবং 8 নম্বর রয়েছে এসএসসি সহ নানান নিয়োগ বন্ধ রয়েছে। কার জন্য? ওবিসি কেসের জন্য। নিচে লেখা রয়েছে এগুলো ইচ্ছাকৃতভাবে ওবিসি মামলার সমাধান করতে চায় না, সুপ্রিম কোর্টে উকিল দিয়ে মামলা পিছিয়ে দিচ্ছে, তার প্রমাণ হয়েছে সুপ্রিম কোর্টে। তো এটা আমাদের ম্যাটার না। তো ওবিসি কেসের জন্য আমরা দেখে নিলাম যে যে নিয়োগ আটকে রয়েছে বা নিয়োগগুলো পিছিয়ে যেতে পারে সেগুলো দেখে নিলাম। তারপরে কি হচ্ছে না, লক্ষ লক্ষ যে বেকার শিক্ষিত যুবক নিজের যে স্বপ্ন যে পূরণ করার লক্ষ্যে বাইরে আছেন বা নিজের যে প্রিপারেশন করছেন, তাদের যে স্বপ্ন সেটা প্রায় ভেঙে গেছে বা শেষ হয়ে গেছে এই ওবিসি মামলার জন্যই। কারণ সবাই বুকে বুকে সাহস জুগিয়েছিলেন যে 18 ফেব্রুয়ারি 2025 সালে কোনো পজিটিভ রেজাল্ট আসতে পারে, কিন্তু সেখানে যেহেতু ডেট পিছিয়ে গেছে তাই তারা মনমরা হয়ে গেছেন। তো তোমাদের উদ্দেশ্যে একটাই অর্থাৎ কথা বলবো যে মনমরা হওয়ার প্রয়োজন নেই, একদিন না একদিন যে ওবিসি মামলা রয়েছে সেটার একটা ইতিবাচক রেজাল্ট আমাদের কাছে আসবে। ততদিন আপনারা নিজের মনকে শক্ত করুন এবং যে যে যেরকম প্রিপারেশন করছিলেন, যেটার জন্য আপনারা প্রিপারেশন করছিলেন সেটা প্রিপারেশন চালিয়ে যান, কোনো রকম মনমরা হওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা, এ ছিল আজকের আপডেট। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের ওবিসি কেসের যে পিছিয়ে যাওয়ার বিষয় নিয়ে স্পষ্ট বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সবথেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।